অনেকে প্রশ্ন করে থাকেন ছত্রিশ হাজার টাকা দামের গাড়ির সাথে কি কি থাকে, যদি একটি ভিডিও দিতেন। দেখেন আজকে কিন্তু ছত্রিশ হাজার টাকা দামের গাড়ি ভিডিও দিব। দেখেন আকর্ষণীয় আমাদের দুইশো এক গম্বুজ মসজিদ, জাওয়াইল দুইশো এক গম্বুজ মসজিদে সবাই আসবেন, আপনাদের সবাইকে দাওয়াত রইল। দুইশো এক গম্বুজ মসজিদ আমাদের এখান থেকে আঠারো বিশ কিলো রাস্তা। সবাই আসবেন, দেখে যাবেন, অনেক দূর দূরান্ত থেকে আসে দুইশো এক গম্বুজ মসজিদ দেখতে। খুব সুন্দর মসজিদ, আমাদের এই মসজিদ খুব সুন্দর মসজিদ। দেখেন দুইশো এক গম্বুজ মসজিদ, খুব সুন্দর মসজিদ। অনেক লোক আসে, বিদেশ থেকে অনেক লোক আসে। দেখেন আজকে যে ছত্রিশ হাজার টাকা গাড়ির ভিতরে কি কি পাবেন, আসলে কয় ইঞ্চি মালের দাম ছত্রিশ হাজার টাকা, তাও কিন্তু আপনাদের মাঝে শেয়ার করব। আমাদের সব গাড়ি কিন্তু তিন তিন চেসিসের গাড়ি, তিন চেসিসের গাড়ি, তিন তিন চেসিসের গাড়ি, তিন চেসিসের গাড়ি। খুব সুন্দর, খুব মজবুত, খুব ভালো গাড়ি, কম টাকার ভিতরে ভালো গাড়ি। আমাদের রং কিন্তু চায়না রং করা, চায়না রঙের উপরে কিন্তু আমাদের ডিজাইন করা। দেখেন দুইশো এক গম্বুজ মসজিদটা কিন্তু অনেক সুন্দর লাগতাছে, খুব খুব সুন্দর মসজিদ। সবাই আসবেন এখানে, এখানে এসে দেখে যাবেন কত সুন্দরভাবে সাজানো মসজিদ। এখানে কিন্তু সব ধরনের সুযোগ সুবিধা আছে। সবাই অনেক দূর দূরান্ত থেকে আসে দুইশো এক গম্বুজ মসজিদ দেখতে। দেখেন আমাদের গাড়ির ডিজাইন, দৃশ্যগুলা কিন্তু মনে হয় প্রাকৃতিক দৃশ্যর মতোই লাগে, খুব সুন্দরভাবে ফুটে ওঠে। দেখেন খুব সুন্দর, উর্পে থেকে আরো সুন্দর লাগে আমাদের মসজিদ। দেখতেই পাচ্ছেন দুইশো এক গম্বুজ মসজিদ। এই গাড়িটির সাথে কি কি পাবেন সব কিন্তু বিস্তারিত আপনাদের মাঝে জানাবো। দেখেন আমাদের মাল কিন্তু হেভি মাল, হেভি শক্তিশালী মাল, তিন চেসিসের মাল, তিন তিন চেসিসের মাল, খুব শক্তিশালী চেসিস। আসলে একটি গাড়ির মেরুদণ্ড হচ্ছে আপনার চেসিস। চেসিস যদি হালকা হয় গাড়িও কিন্তু হালকা হয়, আর যদি চেসিস যদি মজবুত হয় গাড়িও কিন্তু মজবুত হয়। এই গাড়িটা এই কারণে আমরা পাঁচ বছরের গ্যারান্টি সহকারে বিক্রি করি আল্লাহর রহমতে। যদি আপনার কোনো কিছু না হয় তাহলে অনায়াসে পাঁচ বছর চলবে। দেখেন আমাদের প্রত্যেকটা গাড়ির ভিতরে কিন্তু ড্রয়ার সিস্টেম, আপনারা চাইলে ব্যবহার করতে পারবেন। আবার যদি কাস্টমার নাই মালের টিপ দিবেন তাহলে রাইখে অনেক জায়গা হবে, রাইখে দিবেন, মালের টিপ দিতে পারবেন, বস্তার টিপ দিতে পারবেন, যে কোনো টিপ দিতে পারবেন, জায়গার কোনো কমতি নাই। দেখেন আমাদের এইখানে কিন্তু অনেকে এক পাইপ দিয়ে, আমরা কিন্তু তিন পাইপ দিয়েছি।
এই কারণে শক্তিশালী করেছি। এখানে সবাই এক পাইপ দিয়ে আমরা তিন তিনটি, একটি অ্যাঙ্গেল, দুইটি পাইপ, তার সাথে আবার এস এস বল দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর গেটটা দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে যে বিয়ের গেট, খুব সুন্দরভাবে সাজানো গেট। আমাদের ডিজাইনগুলা হচ্ছে সবচেয়ে সুন্দর। আমাদের রঙগুলা কিন্তু চায়না রং, অরিজিনাল চায়না রং, খুব সুন্দরভাবে রং করা। তার উপরে কিন্তু আমরা এক্সট্রাভাবে ডিজাইন করা, খুব সুন্দর, খুব সুন্দর গাড়ি। আপনাদের মাঝে চেসিস দেখাবো, দেখেন চেসিস, সবাই কিন্তু চেসিসটা দেখে কিনবেন। তিন তিন চেসিসের মাল কিনবেন, অনেক শক্তিশালী হবে। এই দেখেন চেসিস, তিন চেসিস, তিন ইঞ্চি চেসিস মাপ দিয়ে দেখে নেবেন, মাপ দিয়ে দেখে বুঝে নেবেন, যার কাছে মন চায় তার কাছ থেকে নেবেন, কিন্তু শক্তিশালী মালটাই নেবেন। দেখেন তিন তিন চেসিস, তিন চেসিসের গাড়ি। দেখেন আমাদের দৃশ্য, দৃশ্যগুলা কিন্তু মনে হচ্ছে বাস্তবিক দৃশ্য, খুব সুন্দরভাবে আর্টিস্ট করা দৃশ্য। আমাদের প্রত্যেকটা গাড়ির ভিতরে কিন্তু চেসিস নাম্বার দেওয়া আছে, সবাই চেসিস নাম্বার দেখে কিনবেন, চেসিস নাম্বার ছাড়া কেউ কিনবেন না। দেখেন আপনাদের মাঝে চেসিস নাম্বার দেখাবো। এ দেখেন চেসিস নাম্বার একদম স্পষ্টভাবে খোদাই করা আমাদের চেসিস নাম্বার। কেউ যদি চেসিস নাম্বার ছাড়া কেউ গাড়ি কিনবেন না। আপনার একটি গাড়ির নিরাপত্তা হচ্ছে চেসিস নাম্বার। চেসিস নাম্বার যদি না থাকে তাহলে কিন্তু একটু অসুবিধা হয়। আমাদের গাড়ির সাথে পাবেন এসএস পাইপ, দেখতে পাচ্ছেন একটি গ্লাস ফ্রেমের এসএস পাইপ সহ কিন্তু ছত্রিশ হাজার টাকা বিক্রি করে থাকি। দেখেন এসএস পাইপ সহ ছত্রিশ হাজার টাকা বিক্রি করে থাকি। আরও অনেক গাড়ি আছে আমার কালেকশনে, অনেক গাড়ির চাপ, অনেক গাড়ি বিক্রি করা হয়ে গেছে। তাও আপনাদের মাঝে প্রত্যেক দিন একটি করে ভিডিও দেই। আমি সুমন ভাই, আপনাদের ছোট ভাই সুমন ভাই, আপনাদের কাছে দোয়া চাই। যদি ভিডিওটি ভালো লাগে ভাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আপনারা আমাকে অল্প দিনে ভালো সাপোর্ট করছেন বলেই কিন্তু আমি অনেক দূরে এগিয়েছি। আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা ভালো ভালো গাড়ি কিনেন, ভালো গাড়ি দেখে কিনেন, টাকা দিয়ে গাড়ি কিনবেন, যার কাছ থেকে মন চায় তার কাছ থেকে কিনবেন। আসবেন, দেখবেন, পছন্দ হলে নেবেন, না পছন্দ হলে নেওয়ার দরকার নেই। আমাদের খুব সুন্দরভাবে ডেকোরেশন করা গাড়ি। আর সুমন ভাইয়ের ভিডিও যদি আপনাদের মাঝে ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমি আপনাদের ছোট ভাই সুমন ভাই, আপনাদের মাঝে দোয়া চাই, আপনাদের মাঝে আরও নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি যাতে ভাই। দেখেন এই গাড়িটি কিন্তু মাত্র ছত্রিশ হাজার টাকা। দেখেন আমার দোকানের ব্যানার দেখাবো আপনাদের মাঝে। দেখেন আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয় প্রোপাইটর মোহাম্মদ সুমন মিয়া। মোবাইল নাম্বার দেওয়া আছে zero one triple eight three seven seven five zero one. সবাই নাম্বারে যোগাযোগ করে আসবেন। আরও কিন্তু গাড়ি আছে, আরও গাড়ি আপনাদের মাঝে দেখাবো। গাড়ি অনেকটি বিক্রি হয়ে গেছে, বর্তমানে খুব গাড়ি ক্রাইসিস। গাড়ি তৈরি করার আগেই কিন্তু বিক্রি হয়ে যায়। দেখেন এই একটি গাড়ি আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয়। খুব সুন্দর মসজিদের দৃশ্য দেখতেই পাচ্ছেন। আমার প্রত্যেকটা গাড়ির ভিতরে কিন্তু মসজিদের দৃশ্য পাবেন। দেখেন তিন চেসিসের গাড়ি, তিন ইঞ্চি চেসিসের গাড়ি। অনেকে কয়েক টাকা বাঁচানোর জন্য কিন্তু হালকা মাল দেয়, কিন্তু হালকা মাল আপনারা নেবেন না। গাড়ির মেরুদণ্ড হচ্ছে চেসিস। চেসিস যদি ভালো হয় গাড়িও কিন্তু ভালো হয়, সবাই মনে রাখবেন। আমাদের গাড়ির ডেকোরেশন সব দিক দিয়ে কিন্তু পারফেক্ট। অনেকটি গাড়ি ছিল, দেখতেই পাচ্ছেন আপনারা আগে দেখছেন অনেকটি গাড়ি ছিল, বর্তমানে কিন্তু গাড়ি নাই। খুব গাড়ির ক্রাইসিস, খুব গাড়ি বিক্রি হচ্ছে। দেখেন এই যে তিন তিন চেসিস, চেসিসটা আপাতত আপনারা দেখে নেবেন। তিন চেসিসের গাড়ি নেবেন, খুব শক্তিশালী গাড়ি। তিন ইঞ্চি চেসিস, তিন চেসিসের গাড়ি। ডিজাইনগুলো কিন্তু আমাদের আকর্ষণীয় ডিজাইন। অনেক কথা বললাম আপনাদের মাঝে, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে থাকে তাহলে ছোটো ভাই হিসেবে ক্ষমা করে দিবেন। আসলে কথার মাঝে অনেক ভুল ত্রুটি হয়ে যায়, যদি ভুল ত্রুটি করে থাকি তাহলে ক্ষমা করে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসবেন সরিষাবাড়িতে।